book cafe book রিভিউয়ের আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে পূজাবার্ষিকীর খবর। গত পর্বে আমি বিভিন্ন পূজাবার্ষিকীগুলো কোন কোনগুলো আসে সেগুলোর দাম এবং সমস্ত ডিটেলগুলো দিয়েছিলাম এবং নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিচ্ছি যারা এখনও দেখে ওঠার সুযোগ হয়নি আর কি। তো আজকে প্রথম যে আলোচনাটা সেটা হচ্ছে সন্দেশ পত্রিকাকে ঘিরে শারদীয় চোদ্দোশো তিরিশের প্রচ্ছদটা দেখে আলোচনা করছি। সম্পাদক রয়েছেন সন্দীপ রায় এবং মূলত এই পত্রিকাতে বিভিন্ন যে পুরনো নস্টালজিয়াগুলোকে যখন সত্যজিৎ রায় নিজে সম্পাদনা করতেন সেই প্রচ্ছদ ব্যবহার করা হয়, সেই সময়কার লেখাগুলোকে ফিরিয়ে আনা হয়, ইলাস্ট্রেশনগুলো সেই সময়কার দেওয়া হয় এবং অবশ্যই বিভিন্ন ছোটোখাটো অজানা বিষয় সেই সময়কার সেগুলো কিন্তু এই পত্রিকায় পাওয়া যায়। শুধু তাই নয়, এই পত্রিকাতে নতুন লেখকদেরও স্থান দেওয়া হয় এবং যারা মানে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের যেরকম জাদুঘর সত্যচরণের কাহিনী এই পত্রিকাতেই কিন্তু লেখালেখি হয় এবং পরবর্তীতে আজকে এসে একটা সমগ্র রূপে প্রকাশিত হয়েছে অলরেডি, যেটা কামিনী প্রকাশন থেকে এসেছে। তো সেই সুযোগটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো ভালো পত্রিকা, গত বছর দাম দুশো টাকা মতো রাখা হয়েছিল। এর পরের পত্রিকাটি হচ্ছে আজকাল পত্রিকা এবং গত বছরে চোদ্দোশো তিরিশে এরকম ধরনের একটা প্রচ্ছদ ছিল। আজকাল যে নিউজ পেপারটা হয় সেখান থেকে প্রকাশ করা হয় এবং এর আবার দুটো ভার্সন আছে। একটি হচ্ছে আজকাল খেলা, সেটার উপর একটা আলাদা খেলার উপর পূজাবার্ষিকী হয়। আবার আজকাল এইটা হচ্ছে সকলেই পড়তে পারবে এরকম একটা, তবে লেখাগুলো একটু বড়দেরই থাকে, ম্যাচিওর কন্টেন্ট থাকে, দাম খুব কম হয়, মানে খুব রিজনেবল প্রাইস, ওই একশো টাকার নিচেই মোটামুটি ঘোরাফেরি করে। তো শেষের দিকে প্রকাশিত হয়, ওই মহালয়া যখন হয়ে গেছে তখন। জেনারেলি সংবাদপত্র যেগুলো থাকে এই সময় বা আজকাল বা অন্যান্যগুলো, এগুলো থেকে যে পূজাবার্ষিকগুলো প্রকাশিত হয় একটু শেষের দিকে, পরে পরের দিকেই হয়, তো সেটাও কিন্তু আপডেটে রয়েছে। এরপরে আরও একটি সংবাদপত্র থেকে পূজাবার্ষিকী প্রকাশিত হতে দেখা যায়, তা হচ্ছে এই সময়। এই সময় পত্রিকা থেকেও তারা পূজাবার্ষিকী বের করেন এবং এখানে ছোটদের বড়দের সব রকমই গল্প থাকে। মূলত যারা একটু ম্যাচিওর কন্টেন্ট পছন্দ করেন তারাই কিনবেন, কারণ ছোটদের লেখালেখি কমই থাকে। বিভিন্ন রাজনৈতিক আলোচনা বা একটু ম্যাচিওর কন্টেন্ট যেখানে যৌনতা, হিংসা, খুন খারাপি সমস্তটাই কিন্তু লেখালেখির মধ্যে থাকে। তো অবশ্যই এই সময় পত্রিকার এই যে মানে পূজাবার্ষিকী সেটা একটু বড়দের জন্যই বলা বাহুল্য এবং এটাও কিন্তু মহালয়া আস্তে আস্তে প্রকাশিত হয়ে যায়, দাম একটু কমের দিকেই থাকে। এর পরের পূজাবার্ষিকীটি একেবারেই প্রথম পর্বের দিকের পূজাবার্ষিকী, কারণ চোদ্দোশো তিরিশে এই পূজাবার্ষিকীটি তারা আত্মপ্রকাশ করে এবং পরবর্তী সংখ্যা নাম তাদের। তো যাই হোক, পত্রপাঠ প্রকাশনী থেকে মূলত এটি আসে। এবছর কিন্তু পরবর্তী সংখ্যা নামক পূজাবার্ষিকীটির কোনো আপডেট এখনও পর্যন্ত নেই, কাজেই এবছর আসবে কিনা বলা যাচ্ছে না। তবে গত বছর চোদ্দোশো তিরিশের প্রচ্ছদ এটা ছিল, ভেতরে ইলাস্ট্রেশন এবং অন্যান্য বিষয় ভালোই ছিল, দাম কিন্তু একটু বেশির দিকে ছিল, ওনারা কম সংখ্যক ছাপান, তবে পৃষ্ঠা কোয়ালিটি এবং ইলাস্ট্রেশন ভালো থাকে। তো দাম মোটামুটি তিনশো কাছাকাছি ছিল আর কি। তো আপনারা যদি চান এবছর যদি প্রকাশিত হয় আমি নিশ্চয়ই দেখাবো এবং অন্যান্য পূজাবার্ষিকী তো দেখাবোই চ্যানেলে। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। পরের পূজাবার্ষিকী দেখে নিই। এর পরের পূজাবার্ষিকীটি শিশু কিশোরদের জন্য, ছোট বড় সবাই পড়তে পারবেন। শারদ সংখ্যা চোদ্দোশো তিরিশ, এটা গত বছরে দেখতে পাচ্ছেন। এবছরও তারা খুব তাড়াতাড়ি বিভিন্ন লেখা নিয়ে আসছেন। দাম কমের মধ্যে হয়, যেটা শিশুদের, সেজন্য রিজনেবল প্রাইস একশো কুড়ি টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। শুধু তাই নয়, লেখাগুলো ভালো থাকে। সৈকত মুখোপাধ্যায় থেকে শুরু করে বড় বড় লেখকেরাই কিন্তু ছোটদের জন্য কলম ধরেন এবং এখানে কিন্তু আপনারাও লেখা দিতে পারেন, মানে দেওয়ার সুযোগ ছিল দশই এপ্রিল পর্যন্ত। মানে সব লেখা আমন্ত্রিত হয় না, কিছু লেখা আবার নতুন কলমচিদের কাছ থেকেও নেওয়া হয়। তো এটাও সুযোগ রয়েছে। এটা এখন তো হচ্ছে না, আগামী বছরের জন্য মনে রাখবেন। আমি যখন আপডেটগুলো দেখাই তখন কোথায় লেখা নেওয়া হচ্ছে জানিয়েই দিই। তো চ্যানেলটাকে ফলো করলে ওই জানতে পারবেন, তখন দিয়ে দেবেন। আপনার লেখা যদি ভালো হয় অবশ্যই চাপার সুযোগ রয়েছে। যাই হোক, পরের খবরটার দিকে এগিয়ে যাই। এর পরের পূজাবার্ষিকীটিও বেশ প্রথিতযশা একটা পূজাবার্ষিকী, নবপত্রিকা। এবং এই নবপত্রিকা চোদ্দোশো তিরিশের প্রচ্ছদ এটা ছিল। বর্তমানে এখনও পর্যন্ত কোনো প্রচ্ছদ বা অন্যান্য বিষয়ের আপডেট নেই, তবে লেখা আমন্ত্রণমূলকই থাকে এবং লেখাগুলোর মধ্যে মূলত উপন্যাস আর বড় গল্পের ওপর এনারা ফোকাস বেশি করেন। আর উপন্যাসগুলোর মধ্যে গোয়েন্দা, তারপরে বিভিন্ন মার্ডার মিস্ট্রি এর ওপরে একটু বেশি লেখালেখি আমি দেখেছি। প্রচ্ছদ, ইলাস্ট্রেশন সমস্ত কিছুই থাকে, এমনি যেরকম অন্যান্য হয়। দুশো চল্লিশ পঞ্চাশ এরকম টাকা রেঞ্জের মধ্যে আসে আর কি। এরপর আরও একটি পত্রিকা যে কারণে বিখ্যাত সেটি হচ্ছে ফ্রি পাস। আপনারা জানেন যে লম্বা লাইনে অনেকে ঠাকুর দেখতে অসুবিধা বোধ করেন বা সিনিয়র সিটিজেনরা থাকলে একটু সমস্যাই হয়। তো যাই হোক, সেই জায়গা থেকে এখানে কিন্তু পঞ্চাশটি পাস দেওয়া হয় দেবী প্রণামের সাথে। এটা চোদ্দোশো তিরিশের প্রচ্ছদ। তো দেখা যাক এবছর কীরকম হচ্ছে। এবং তার সাথে জানাই, পত্রিকা নামে একটা এবিপি থেকেও আমার একটা পূজাবার্ষিকী বেরোয়, সেখানেও কিন্তু পাসের সুযোগ থাকে। তো পত্রিকাগুলো প্রকাশিত হলে আমি কিন্তু বলে দেবো কোনগুলোতে আপনি পাস পাওয়ার সুযোগ রয়েছে আর কি, যেটা আপনাকে লম্বা লাইন থেকে বিরত রাখবে আর কি। তো এই পত্রিকাটিও সেজন্য বিখ্যাত, এমনিতেও লেখালেখি থাকে ভেতরে, খারাপ থাকে না। এরপর রয়েছে কথা সাহিত্য নামে পত্রিকা, শারদীয়া পত্রিকা মিত্র ঘোষ থেকে আসে। যথেষ্ট প্রথম সারির পত্রিকাগুলির দিকেই নাম থাকে, লেখালেখির মান উন্নত হয় এবং মিত্র ঘোষে যারা জেনারেলি লেখালেখি করেন তাদেরই বিভিন্ন দেখা যায় যে উপন্যাস এবং অন্যান্য বিষয় আসছে, যেটা আগামীতে নতুন বই আকারে প্রকাশিত হয় বইমেলা বা অন্যান্য জায়গায়। তো এই পত্রিকাটিকে আপনারা চোখে রাখতে পারেন, মানে কোয়ালিটি এবং লেখার মান যথেষ্টই ভালো হয়। তবে শিশু কিশোর পত্রিকা নয়, ছোটোদের বলবো না যে খুব বেশি থাকে, একটু ম্যাচিওর কন্টেন্ট থাকে, বড়রাই পড়লেই বেশি ভালো হবে আর কি আমার মনে হয়। উপন্যাস, ছোটো গল্প, বড় গল্প সবটা মিলিয়ে মিশিয়েই এটা তৈরি করা হয়।
এরপর রয়েছে টাপুর টুপুর নামে যে পূজাবার্ষিকী তার কথা, এটা চোদ্দোশো একত্রিশেরই প্রচ্ছদ, পঁয়তাল্লিশ বছর ওনারা পা দিলেন এবং এটা ছোটোদেরই বলা যেতে পারে পত্রিকা। তো বেশ মজার মজার কাহিনী থাকে, সহজ সরল, জটিলতা কম, এরকম ধরনের, দামও কম থাকে, একশো কুড়ি তিরিশ এরকম থাকে। তার উপর অবশ্যই দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া হয়। পূজাবার্ষিকী কিন্তু আপনি বইয়ের মতো পঁচিশ তিরিশ পার্সেন্ট ছাড় পাবেন না, প্রথম প্রথম ওই দশ কুড়ি পার্সেন্টই পাবেন। পরে গিয়ে যখন প্রায় শেষের দিকে যখন হাইপটা কেটে গেছে, সামান্য কিছু পূজাবার্ষিকী পড়ে আছে, তখন দাম কুড়ি শতাংশ তিরিশ শতাংশ কমে যায়। আর আগামী বছরের দিকে যখন আপনি যদি কিনতে চান তাহলে দেখা যাবে চোদ্দোশো বত্রিশ সালের দিকে চোদ্দোশো একত্রিশের পূজাবার্ষিকীগুলির দাম একেবারেই কমে গিয়ে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা এরকম দামের হয়ে যায়। তো বিভিন্ন মানে ক্যাটাগরির পাঠক থাকেন যারা মানে দেখা যাচ্ছে আমি এই প্রাইসটাতে সন্তুষ্ট নই, তারা তখন একটু কয়েকদিন অপেক্ষা করে পরে কেনেন, এরকমও হয়। তো আমি সবটাই বলে দিচ্ছি যাতে সুবিধা হয়, তো আপনারা সেই অনুযায়ী অবশ্যই কেনাকাটি করবেন এবং আমি তো দেখিয়ে দেবো এই কোন পূজাবার্ষিকী কেমন হয়েছে বা কন্টেন্টগুলো কেমন হয়েছে সেগুলো বলেই দেবো। যাই হোক, পরের পূজাবার্ষিকীর দিকে এগিয়ে যায়। এর পরের পূজাবার্ষিকীর নাম হচ্ছে ডিঙি নৌকো। মূলত এটা পারুল প্রকাশনী থেকে আসে, ছোটদের বার্ষিকী, সুনির্মল চক্রবর্তী সম্পাদনা করেন। খুব খুব ভালো পত্রিকা, পৃষ্ঠার কোয়ালিটি হয়, প্রত্যেকটা পেজ ল্যামিনেটেড আর হার্ড কভার হয়, যেন মনে হয় বই, পত্রিকা নয়, এবং রয়্যাল সাইজ হয়, আকারে বিরাট বড় হয়, আর কালারিং কালারিং পিকচার থাকে ভেতরে। তো খুব সুন্দর একটা পত্রিকা এবং দাম কিন্তু এত কিছু হওয়ার পরেও ওই দুশো পঞ্চাশ দুশো ষাট এরকমই থাকে আর কি, এবং ছাড়টা ওনারা একটু বেশিই দেন। আমার কাছে ডিঙি নৌকোর দু একটা সংখ্যাও আছে, আমি দেখাবো কোনো সময় সুযোগ পেলে, হয়তো আগামী পর্বে রেকমেন্ডেশন আনলাম তখন দেখে দিলাম। তো খুব ভালো একটা পত্রিকা, এইবারও মানে প্রকাশিত হবে, এটার দিকে চোখ আমারও আছে, আপনারাও নিতে চেষ্টা করবেন সুযোগ পেলে, দেখবেন খুব ভালো লাগে। পুরনো পুরনো অনেক লেখাকেও রিভাইভ করা হয় আর কি। যেরকম গত আমার কাছে যে সংখ্যাটি আছে সেখানে শরৎচন্দ্রের লালু এবং অন্যান্য পুরনো লেখাগুলোকে আবার নতুন করে প্রিন্ট করা হয়েছিল। তো বেশ একটা নস্টালজিক ফিল হচ্ছিলো, ভালো লেগেছিলো আমার পত্রিকাটা। এর পরের পত্রিকাটা হচ্ছে মায়াকানন, দেড়শো টাকা মুদ্রিত মূল্য হয়ে থাকে, এটা গত বছরের প্রচ্ছদ। তো মায়াকানন শেষের দিকে বেরোয়, কোনো হাইপ থাকে না, প্রথম থেকে চুপচাপ নিস্তব্ধ আর কি একরকমভাবে বেরোয়, এবং যখন বেরোয় তখন কয়েকটা দিন আলোচনা থাকে, তবে লেখা খারাপ থাকে না, কারণ অর্ক পৈতণ্ডী মহাশয় এটার সম্পাদনা এবং সমস্ত বিষয় করেন। এই কমিক্সগুলো উনি আঁকেন, তো সেটা ভালো হয়, ইলাস্ট্রেশনগুলো উনি চেষ্টা করেন ইয়ে করতে, তো ওটাও ভালোই হয়। এবং শিশির বিশ্বাস থেকে শুরু করে অর্ক পৈতণ্ডী মশাই নিজেও এবং অন্যান্য বড় বড় লেখকরা কিন্তু কলম ধরেন। তো মায়াকানন খারাপ হয় না, তবে মায়াকাননের পেজের কোয়ালিটি দিন দিন কমছে, কারণ চোদ্দোশো উনত্রিশের যে সংখ্যাটি ছিল তার পেজের কোয়ালিটির থেকে চোদ্দোশো তিরিশের পেজের কোয়ালিটি অনেক খারাপ ছিল। তো সেটা নিয়ে আমি বলেও ছিলাম যখন রিভিউ করেছিলাম। আমার প্লে লিস্টটাতে, এই ইউটিউব চ্যানেলের যে প্লে লিস্টটা আছে ওখানে দেখবেন চোদ্দোশো তিরিশের পূজাবার্ষিকীগুলোর রিভিউ দেওয়া আছে, এমনকি চোদ্দোশো উনত্রিশেরও পূজাবার্ষিকীগুলোর রিভিউ দেওয়া আছে। ওইগুলোকে যদি দেখে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, আপনি নিজেই বুঝতে পারবেন কোন পূজাবার্ষিকীগুলো ভালো হবে। এক কাজ করছি, আমি নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি প্লেলিস্টের, আপনারা একটু চেক করে নেবেন, তাহলে সুবিধা হবে। পরে পূজাবার্ষিকীর দিকে এগিয়ে যায়। সব পূজাবার্ষিকী যে ফিজিক্যাল কপি হয় তা নয়, কিছু অনলাইন পত্রিকাও হয়। ঠিক যেরকম সজরব পুরাণ, এটা অনলাইন একটা পত্রিকা হয়, লেখালেখি সবই থাকে, লেখালেখি করতেও পারেন আপনারা, সেটারও মানে চাওয়া হয়, আমন্ত্রণ করা হয় এবং অনলাইনে পড়ার সুযোগ থাকে। এটা একটি অনলাইন পত্রিকা, পিডিএফ পত্রিকা, এটা কোনো চার্জেস লাগে না, তো ভালোই লাগে আর কি পড়তে। শুধু তাই নয়, ম্যাজিক ল্যাম্প বলে একটি পত্রিকা আছে, সেটাও কিন্তু ই ভার্সন, এবং ওনারা বিভিন্ন যে মাসিক সংখ্যাগুলো বার করেন সেগুলোও কিন্তু ই ভার্সনই থাকে। তো শারদ সংখ্যা চোদ্দোশো তিরিশের এটা প্রচ্ছদ, আপনারা কিন্তু এবছরও ম্যাজিক ল্যাম্পের সংখ্যা ই ভার্সনে পড়তে পারবেন। ফিজিক্যাল কপি এনারা জেনারেলি প্রকাশ করেন না, তবে হ্যাঁ, ওনারা ম্যাজিক ল্যাম্পের বিভিন্ন সেরা লেখাগুলোকে একত্রিত করে প্রতি দেড় দু বছর অন্তর একটি করে বই প্রকাশের চেষ্টা করেন, যেটাতে কিন্তু লেখাগুলো বেশ ভালো পাওয়া যায়। তো ম্যাজিক ল্যাম্পের এই সংখ্যাটিকেও অবশ্যই কোথাও দেখতে পেলে পড়ার চেষ্টা করতেই পারেন। এরপর রয়েছে শারদীয় রং বেরং পত্রিকা। জেনারেলি এই পত্রিকাগুলো কমই পাওয়া যায় বা প্রচারও কম হয়, কিন্তু লেখালেখির বিষয় এগুলো কিন্তু খুব প্রাচীন, মানে ছোটোবেলায় আমিও রং বেরং পড়েছি, এরকম বেশ পুরনো একটা পত্রিকা। তো অবশ্যই আপনারা চাইলে দেখতে পারেন। এবছরে দেখা যাক কীরকম হচ্ছে, কোনো আপডেট এখনও পর্যন্ত হাতে পাইনি। এটা গত বছরের প্রচ্ছদ, মূলত শিশু কিশোর পত্রিকার রূপেই প্রসিদ্ধ। এরপর একটা পত্রিকার নাম বলবো হংসরাজ নামে। এই পত্রিকাটি শেষের দিকে প্রকাশিত হয়, একেবারেই সেই ষষ্ঠী সপ্তমীর সময়। তো গত বছর আমার দেখেছিলাম আমি পত্রিকার সূচিপত্র, আমার খুব ভালো লেগেছিলো আর কি, ভালো ভালো লেখা থাকে লেখকদের নামি নামি, এবং আমি ওনাদেরকে যোগাযোগও করেছিলাম। ওনাদের সবথেকে বড় ফল্ট হচ্ছে যে ওনারা বিভিন্ন সংস্থাতে বই কম রাখেন, মানে কলেজ স্ট্রিটের দোকানগুলোতে বই কম পাওয়া যায়, ফলে অনলাইনে ওনাকে যোগাযোগ করে উনি পাঠিয়ে দেবেন এরকম একটা বিষয় ছিল, মানে অ্যাভেলেবিলিটি কম। তো এইটা একটা কিন্তু ড্রব্যাক। এমনি কিন্তু হার্ড কভারে আসে, বইয়ের মতো হয় আর কি, মানে পত্রিকার মতো পেপার ব্যাক হয় না, আর পৃষ্ঠা কোয়ালিটিও খুব সুন্দর হয় আর কি, ল্যামিনেটেড হয় আর কি, ভালো পত্রিকা। যারা বিজ্ঞান বিষয়ক বিভিন্ন আপডেট পড়তে চান তাদের জন্য কিশোর জ্ঞান বিজ্ঞানের শারদীয় সংখ্যা হতে পারে খুব গুরুত্বপূর্ণ। এটা গত বছরের প্রচ্ছদ, তো সেই জায়গা থেকে এবছরও দেখা যাক কী আসছে। জেনারেলি বিভিন্ন যে মহাকাশ বিজ্ঞান বা কোনো যে বায়োলজিক্যাল কোনো কিছুতে যদি ডেভেলপমেন্ট হয় সেগুলোর খবর এবং সেগুলো নিয়ে আর্টিকেল একেবারে সম্পূর্ণ সহজ বাংলা ভাষাতে লেখা থাকে। খুব ভালো একটা পত্রিকা বিজ্ঞান বিষয়ক, এবং এই পত্রিকাটি ছোটো বড় সকলেরই পড়া উচিত বলে মনে হয়।
দামও কিন্তু রিজনেবলই থাকে। এরপর অবশ্যই যে পত্রিকার নামটি করতেই হয় তা হচ্ছে অন্তরীপ। অন্তরীপ পত্রিকা খুবই উচ্চমানের একটি পত্রিকা, এখানে লেখালেখিও ভালো থাকে এবং প্রত্যেকটা উপন্যাস অন্যান্য বিষয় নিয়ে যথারীতি আলোচনাও এবং রীতিমতো একটা শোরগোল পড়ে, কোয়ালিটি আছে পত্রিকাটির। এবং পত্রিকাটি অবশ্যই যে উপন্যাসগুলো নিয়ে আসে সেগুলো নিয়ে পরবর্তীতে বইয়েরও প্রকাশ ঘটে, কারণ উপন্যাসগুলো প্রশংসিত হয় আর কি, সেজন্যই বই করার জায়গা তৈরি হয়। সব উপন্যাস নিয়ে বই করাও যায় না এবং এগুলো নির্ভর করে যে পাঠক কীভাবে দেখছেন। যদি দেখা যায় যে না হাইপ রয়েছে, লেখাটি ভালো হয়েছে, তখনই কিন্তু ওনারা একটা বই তৈরির রিস্ক নেন, কারণ একটা বইয়ের বিক্রি এবং অন্যান্য বিষয় অনেক কিছু জড়িয়ে থাকে। তো অন্তরীপ থেকে কিন্তু বেশ ভালো একটা মানে তৈরি হয় উপন্যাস এবং অন্যান্য বিষয়, তো এটাও কিন্তু রয়েছে। দুশো চল্লিশ টাকা দাম ছিল গত বছরে। ভালো পত্রিকার জায়গায় অবশ্যই রয়েছে অরণ্যমন প্রকাশনীর একটি যে পত্রিকাটি আসে শারদীয়, এখানেও তাই যে লেখাগুলো প্রকাশিত হয় সেগুলো থেকে পরবর্তীতে সামনেই বইমেলা যখন থাকে শীতকালে তখন কিছু বই প্রকাশিত হয়। এবং অনিরুদ্ধ সরকার থেকে শুরু করে মনীষ মুখোপাধ্যায় যারা মোটামুটি লেখেন অরণ্যমনে তারাই কলম বেশি ধরেন, আমন্ত্রিত লেখা হয় বেশিরভাগই, কোনো বাইরে থেকে লেখা চাওয়া হয় না সেভাবে। প্রবন্ধ, ছোট গল্প, বড় গল্প মিলিয়ে মিশিয়ে থাকে, তো খারাপ নয়। তো এই ছিল আজকের পূজাবার্ষিকীগুলোর আপডেট, কেমন লাগলো জানাবেন। এবং এরকম আরও অনেক পূজাবার্ষিকী আসে, একশোর অধিক পূজাবার্ষিকী প্রকাশিত হয় ওই পুজোর উপলক্ষে। তো অবশ্যই চোদ্দোশো একত্রিশেও অনেক কিছু রয়েছে এবং আমি নিচে ডেসক্রিপশান বক্সে ওই প্লেলিস্টটা দিয়ে দিচ্ছি, অন্যান্য লিঙ্কও দিয়ে দিচ্ছি। গত পর্বের পূজাবার্ষিকী নিয়ে যেটা প্রথম পর্ব করেছিলাম সেগুলো দেখুন। আশা করছি পূজাবার্ষিকী নিয়ে ডাউট অনেকটাই ক্লিয়ার হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।